নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। তো আজকে ভিডিও নিয়ে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ কী নিয়ে ভিডিওটা বানাচ্ছি। আমি জঙ্গল রাস্তাতেই যাচ্ছিলাম একদিন, তো যেতে যেতে দেখা হয়ে গেছিলো হাতির। তখন ভাবলাম যে একটা ভিডিও করে নেওয়া যাক, করে নিলাম। তো একদম সকাল সকাল প্রায় সাড়ে দশটা এগারোটার সময় আমি এক জায়গায় যাচ্ছিলাম। তখন জঙ্গলের মধ্যে হালকা কুয়াশাচ্ছন্ন ভাব ছিল আর বৃষ্টিও হচ্ছিল, সেই কারণে দেখি না হাতি আসছে। তো আমিও সেই টাইমে দাঁড়িয়ে গেলাম আর পেরোলাম না জঙ্গল। আমার দিকেই যেহেতু আসছে আর রিস্ক নিলাম না বন্ধুরা। তো সেই কারণে আমিও একটু ভিডিওটা করে নিলাম যে আমার যারা আছে, যারা দেখেনি হাতি কীভাবে আসছে জঙ্গল রাস্তাতে বা চলাফেরা করে, তাদেরও কিছু এক্সপিরিয়েন্স হয়ে যাবে। তো তাদের জন্য এই ভিডিওটা করা। তো বেসিক্যালি আমরা জঙ্গলমহলের মানুষ, জঙ্গলমহলেই থাকি এবং জঙ্গলের সামনেই থাকি।
আগে থেকে সাইড নিতে হবে, কোনো খুঁজে পাবি নাই তো।
তো আমাদের জঙ্গলের উপরেই সমস্ত কিছু জীবিকা নির্বাহ করে।
ফাইটার।
এই দেখো চলে এসছে, একদম আমি যেখানে গিয়েছিলাম সেখানে অনেক লোকও চলে এসছে। দেখো বন্ধুরা কত বড় হাতিটা। এই যে রাস্তার যে গাড়িটা, রাস্তার ওয়েট গাড়িটা যেটা, ঠিক আছে, সেই গাড়িটাকে ফার্স্টে নাড়ানাড়ি করলো। যখন না পেরেছে সে তখন তার নিজস্ব গতিতে, নিজস্ব গতির উপর হেঁটে হেঁটে চলেছে। দেখে মনে হয় অনেকটাই বয়স হয়ে গেছে। সে ঠিকঠাকভাবে খাবার না পারার দরুন পুরো জঙ্গলের সামনে, পাড়ার সামনাসামনি এসে ঘোরাঘুরি করছে। তো অনেক লোক তার পিছনে আছে, বা যেখানে বেরিয়েছিল তা সেখান থেকেও তার পিছনে পিছনে অনেক লোক এসছে। সেই টাইমে আমিও পৌঁছে যাই রাস্তায়। এই যে দেখো, এই গাড়িটাকে সরানোর চেষ্টা করছিল, কিন্তু যখন না পেরেছে সে চলে গেল নিজের গতিতে। আস্তে আস্তে সে যাচ্ছে দলিয়ে দলিয়ে, সুঁড় দলিয়ে, নিজের ইচ্ছা মতো। এবং কি তার পিছনে অনেক লোক আছে, আমি বাদেও আরও অনেক লোকই আছে যারা একে আস্তে আস্তে নিয়ে চলে যাচ্ছে জঙ্গল ভেতর দিকে। তো বন্ধুরা এই দেখো আমিও আছি, তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো আরও অনেকেই আছে, ঠিক আছে। তো তারাও চিল্লা হাল্লা করছে অনেকেই, কারণ না হলে সে হয়তো গ্রামের দিকে চলে আসতে পারে বা আমাদের পাড়ার দিকে ঢুকে যেতে পারে, সেই কারণে। তো বন্ধুরা তোমরা যারা হাতি দেখোনি তাদের জন্য হাতি দেখিয়ে দিলাম। পুরো জঙ্গলে এই রাস্তাটা নতুন হচ্ছে আমাদের এই পাশে জঙ্গলের মধ্য দিয়ে। তো তোমাদেরকে সেই রাস্তার উপরে আজকে হাতি দেখিয়ে দিলাম। ব্যাস, অনেকে ছোটাছুটি করছে, দেখে দেখে, ঠিক আছে। তো সেই কারণে বলবো যে হাতি যদি দেখতে পাও তোমরাও একটু সতর্ক হয়ে যাবে, কারণ এখন হয়তো দিনের বেলা তারা কিছু করছে না বা তাদের গতিতে যাচ্ছে, কিন্তু এমন একটা টাইম আসবে তারা সন্ধ্যার দিকে তারা বিরাট কিছু মূর্তি ধারণ করে খাবারের আশায়, কারণ তখন বাড়ি ঘর কেন মানুষের উপর আক্রমণ কেন সবই করে থাকে। কিন্তু মানুষ কি বলবো আর কিছু বলার নেই, মানুষ অনেকেই তাদেরকে পিছনে পিছনে যায় বা তাড়া করে। তারপর এই দেখো অনেক দূর চলে গেছে, আমি বেশি দূর যাইনি, কারণ আমি তোমাদের জুম করে দেখাচ্ছি। পুরো রাস্তার উপরে হাঁটছে দিনের বেলা।
রঞ্জাল এটা হচ্ছে সাড়া বাড়ি।
এইভাবে তারা রাস্তাতে চলাফেরা করে যখন না খাবার পায় খাবারের আশায়। আর সেই সূত্রে বাড়ির গ্রামের পাশের লোকগুলো দেখতে পেয়ে তারা এসে তাকে মাঝের জঙ্গলের দিকে নিয়ে যাচ্ছে।
তো।
বন্ধু আর বেশি কিছু বলবো না, তোমরা যারা জঙ্গলের সাইডে থাকো বা ঘোরাফেরা করো তারা একটু সাবধানে করবে, কারণ আমাদের জঙ্গলমহলের মানুষ হাতিটা কমন হয়ে গেছে, হাতিকে নিয়ে থাকতে হবে। সত্যি কথা বলতে নিজেকেও অনেক সময় পেয়েছি, কিন্তু আজ সৌভাগ্য হয়েছে ভিডিও করার। তোমরা যারা যারা ভিডিওটা দেখছো তারা কমেন্টে জানাবে যে কোথা কোথা থেকে ভিডিওটা দেখছো। তোরা এইখানেই ভিডিওটা শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকো সবাই।